আপনি জানেন কি, প্রতি পাঁচজন নারীর মধ্যে অন্ততপক্ষে তিনজন নখ ভাঙা ও হলদেটে হওয়ার সমস্যায় ভোগেন। আপনিও কি এমন সমস্যায় ভুগছেন? তাহলে বলুন তো, শক্তিশালী আর সুন্দর নখ পেতে কে কে চান একদম সহজ DIY টিপস? এই ভিডিওতে আমি শেয়ার করব এমন কিছু ঘরোয়া নখের যত্নের পদ্ধতি যা একদিকে যেমন সিম্পল তেমনি কার্যকরী। নখ হবে মজবুত, চকচকে ও একদম পার্লার লুকিং, তাও কিন্তু ঘরেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি linnet natural পক্ষ থেকে। নখ ফাটে, খসে যায়, মাঝে মাঝে হলুদ দাগ পড়ে, আবার নখের কিনারা হয়ে যায় রুক্ষ আর পাতলা। এই সমস্যাগুলো আজকাল খুব সাধারণ। অপর্যাপ্ত পানি পান, পুষ্টির ঘাটতি, কেমিক্যাল যুক্ত নেল পলিশ রিমুভার, এসব কারণেই নখ দুর্বল হয়ে পড়ে। তবে সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের নখের যত্নে আলাদা করে সময় দেওয়া হয় না। কিন্তু জানেন কি, এই যত্ন খুব একটা কঠিন না, শুধু দরকার একটু সচেতনতা আর কিছু কার্যকারী উপাদান। আসুন দেখে নিই কিছু অসাধারণ DIY নখের ট্রিটমেন্ট। নখের জন্য পুষ্টিকর তেল মিশ্রণ: এক চামচ ভার্জিন অলিভ অয়েল, পাঁচ ফোঁটা লেবুর রস, দুই ফোঁটা ভিটামিন ই অয়েল বা একটি ভিটামিন ই ক্যাপসুল। এগুলো মিশিয়ে হালকা গরম করে রাতে ঘুমানোর আগে নখে ম্যাসাজ করুন। এটি নখের ভিতরে পুষ্টি যোগাবে। নখ ডিপ ট্রিটমেন্ট: হাফ কাপ কুসুম গরম পানি, এক চামচ অ্যাপেল সিডার ভিনেগার, এক চামচ বেকিং সোডা, এটার মধ্যে নখ ডুবিয়ে রাখুন দশ মিনিট। সপ্তাহে দুইবার। নখ হবে পরিষ্কার ও মজবুত। নখের মাস্ক: এক চামচ বেসন, হাফ চামচ হলুদ, এক চামচ টক দই। এই প্যাক নখে লাগিয়ে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। হলদে ভাব যাবে, বাড়বে উজ্জ্বলতা। এবার বলি আমার সবচেয়ে প্রিয় ও কার্যকর সমাধান, নখ জ্বলে উঠবে সিরাম। উপকরণ: এক চামচ কোল্ড প্রসেস কোকোনাট অয়েল, পাঁচ ফোঁটা টি ট্রি অয়েল, দুই ফোঁটা ল্যাভেন্ডার অয়েল। সব উপাদান ভালোভাবে মিশিয়ে নিন। এই মিশ্রণটি একটি ছোট বোতলে রেখে দিন। রাতে ঘুমানোর আগে প্রতিদিন এক মিনিট করে মাসাজ করুন নখে ও নখের কাঠিতে। মাত্র এক সপ্তাহে দেখবেন নখ ভেঙে যাওয়া কমে গেছে, শাইন বেড়েছে এবং নখের আশেপাশে ত্বকও হয়েছে সফট। সবচেয়ে ভালো দিক হলো এই তেল একেবারেই নন গ্রিসি।
আজকের ভিডিওতে শেয়ার করা DIY টিপসগুলো নিয়ম করে ব্যবহার করলে নখ হবে মজবুত, ঝকঝকে এবং স্বাস্থ্যোজ্জ্বল, তাও একদম ঘরোয়া উপায়। লাইক দিতে ভুলবেন না, আর নিচে কমেন্টে জানান আপনি কোন রেমেডিটি আগে ট্রাই করতে যাচ্ছেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন linnet natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।